ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সবসময়ই ছাত্র রাজনীতির বড় মঞ্চ। এ অঙ্গনে ইসলামী ছাত্রশিবিরও সক্রিয় ভূমিকা রেখেছিল বহুবার। সংগঠনটির জন্মের পর থেকে ডাকসুর ইতিহাসে তারা ছয়বার নির্বাচনী লড়াইয়ে অংশ নিয়েছে। তবে কেন্দ্রীয় পর্যায়ে খুব বেশি সাফল্য তাদের হাতে আসেনি। এবার প্রায় 6 বছর পর আবারও ডাকসু নির্বাচনকে ঘিরে উত্তেজনা ছড়াচ্ছে পুরো ক্যাম্পাসে। নতুন করে নানা সংগঠন সক্রিয় হয়েছে। ফলে এবারের নির্বাচন শুধু শিক্ষাঙ্গনে নয়, জাতীয় রাজনীতিতেও তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ডাকসু নির্বাচনে অতীতে ছাত্রশিবিরের অংশগ্রহণ নিয়ে ইতিহাস ঘেঁটে জানা যায়, 1979 সাল থেকে শুরু করে 1980, 81, 82, 89 এবং 90 সালে ডাকসু নির্বাচনে ছাত্রশিবিরের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 1980 সালে তাহের কাদের পরিষদ নামে একটি পূর্ণাঙ্গ প্যানেল গঠন করে ছাত্রশিবির। 1981 সালের নির্বাচনে তাদের একজন কেন্দ্রীয় সদস্য নির্বাচিত হন। 1982 সালে এনামুল হক মঞ্জু ও আব্দুল কাদের বাচ্চু ভিপি ও জিএস পদে লড়াই করেন। এ সময় তাদের এক নির্বাচনী মিছিলে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। 1989 সালে শামসু আমিন পরিষদ নামে একটি প্যানেল গঠন করে ভিপি ও জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করে শিবির। 1990 সালের নির্বাচনে তারা কেন্দ্রীয় তিনটি পদে প্রার্থী দেন। তবে ছয়টি নির্বাচনে অংশগ্রহণ করেও ইতিপূর্বে ছাত্রশিবিরের জয়ের ইতিহাস একেবারে ক্ষীণ। অতীত তথ্য অনুযায়ী ডাকসুর কেন্দ্রীয় কমিটিতে শিবিরের প্রার্থী মাত্র একবার জয়ী হয়েছিলেন, 1981 সালে একজন নির্বাহী সদস্য। তবে হল সংসদ নির্বাচনে বিভিন্ন সময়ে শিবির সমর্থিত প্রার্থীরা একাধিক পদে জয় পেয়েছে। 1989 ও 90 সালের নির্বাচনে ছাত্রশিবির তৃতীয় স্থানে অবস্থান করেছিল বলে দাবি করে সংগঠনটির সাবেক নেতারা। 2019 সালের ডাকসু নির্বাচনে শিবির অংশ নেয়নি, তবে তাদের কিছু প্রার্থী হলে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছে বলে জানা যায়।